দর্শক, Habiganj শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে হবিগঞ্জি স্টুডেন্টস একটি গ্রুপ, যে গ্রুপের মধ্যে শিক্ষার্থীরা তারা গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, শহীদদের স্মরণে তারা আজকে এখানে মোমবাতি প্রজ্বলন করছেন। অর্থাৎ শহীদ মিনারে যারা শহীদ হয়েছেন এই গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রত্যেকের স্মরণে তারা এই আয়োজনটি করেছেন। এখানে আমি কথা বলেছিলাম অনেকের সাথে, তারা যে বিষয়টি বলছিলেন যে আসলে এখানে যারা আজকে দেশের জন্য প্রাণ দিয়েছেন, দেশের নতুন একটি স্বাধীনতা অর্জনের জন্য যারা প্রাণ দিয়েছেন, যাদের আত্মত্যাগে এই অর্জন, তাদেরকে স্মরণ করতেই মূলত তাদের এই আয়োজন এবং এই আয়োজনকে তারা আসলে স্মরণীয় করতে এবং সবাইকেই আসলে স্মরণ করতেই তারা আসলে এই আয়োজনটি করেছেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক শিক্ষার্থী এবং শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন এবং তারা কিন্তু বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, যেটা আমরা জানতে পেরেছি। এর আগেও কিন্তু আমরা দেখেছি বিভিন্ন বিভিন্ন জন বিভিন্ন সংগঠন থেকে এবং তাদের এই স্মরণ করেছেন যারা নিহত হয়েছেন প্রত্যেককেই। আমি একটু যদি আপনাদেরকে জানাতে চাই, Habiganj এ কিন্তু গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আন্দোলনে কিন্তু এগারো জন শহীদ হয়েছেন। এর মধ্যে কিন্তু একজন পুলিশ সদস্য, তাকে কিন্তু আসলে বানিয়াচংয়ে সন্তোষ সন্তোষ তার নাম, পুলিশের উপপরিদর্শক, তাকে কিন্তু আসলে পিটিয়ে হত্যা করা হয়েছে, হত্যা করেছে ক্ষুব্ধ জনতা। এবং এছাড়া কিন্তু Habiganj এ প্রথমে দুই আগস্ট একজন নিহত হয়েছেন, তিনি পিডিবিতে কর্মরত ছিলেন। এছাড়া কিন্তু আমরা দেখেছি চার আগস্ট আরও একজন নিহত হয়েছেন, রিপন শীল, তিনি আসলে একজন সেলুন ব্যবসায়ী বলে আমরা জানতে পেরেছি। এছাড়া কিন্তু বাকি যে আটজন নিহত হয়েছেন, শহীদ হয়েছেন বানিয়াচংয়ে, তাদের মধ্যে অনেকেই শিক্ষার্থী ছিলেন, অনেকেই আসলে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন, অনেকেই আসলে অনেকের কাঁধেই কিন্তু আসলে বিভিন্ন তাদের যে পরিবার, পরিবারের দায়িত্ব ছিল এবং এই দায়িত্ব ছিল অনেকের। আমরা দেখেছি আমরা দেখেছি যে কারো কারো পরিবারে পাঁচজন ছয়জন সদস্য ছিলেন। এই সদস্যরা কিন্তু এখন আসলে অনেকটাই দূর, অনেকটাই আসলে বিপদের সম্মুখীন হচ্ছেন। এবং আমরা দেখেছি, এও দেখেছি যে আসলে যারা নিহত হয়েছেন তাদেরকে কিন্তু আসলে বিভিন্ন দল, বিভিন্ন সংগঠন থেকে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে। এবং এই যে সহযোগিতা আসলে তারা মানুষের যারা শহীদ হয়েছেন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন অনেকেই। এছাড়া কিন্তু এই যে একজন পুলিশ সদস্য বাদে বাকি দশ জনই কিন্তু আসলে তারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন শিক্ষার্থী এবং শিক্ষার্থী এবং চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, এরকম কিন্তু আমরা দেখেছি, অনেক সাধারণ জনতা কিন্তু আমরা দেখেছি। এখন শিক্ষার্থীরা জাতীয় সঙ্গীত পরিবেশন করছে করছেন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ চিরদিন তোমার বাসা, এমন জাতীয় সঙ্গীত কিন্তু আসলে তারা পরিবেশন করে। প্রত্যেকেই প্রত্যেকের হাতে হাতে মোমবাতি মোমবাতি নিয়ে এবং মধ্যে মোমবাতি জ্বালিয়ে তারা শহীদদের স্মরণ করছেন। এবং আমাদেরকে এখানে অনেকেই বলছিলেন তারা আসলে যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন বা যারা এই আয়োজনটি করেছেন তারা কিন্তু আসলে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী। Habiganj স্টুডেন্টস নামে একটি ফেসবুক গ্রুপ, তাদের এই গ্রুপের আয়োজনে কিন্তু যারা শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু এই আয়োজনটি করেছেন। এবং এই যে শহীদ যারা শহীদ হয়েছেন আমরা কিন্তু দেখেছি আসলে কি মর্মান্তিকভাবে অনেকেই আসলে শহীদ হয়েছেন। এবং এই আসলে আজকে গত পাঁচ আগস্ট পর্যন্ত যারা শহীদ হয়েছেন প্রত্যেককে স্মরণ করছে। এছাড়া আমরা দেখেছি নতুন সরকার গঠনের পর, গঠনের আগে অর্থাৎ নতুন সরকার আসার আগ পর্যন্ত, অর্থাৎ যখন আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, স্বৈরাচার সরকারের পতন ঘটেছে, এরপর কিন্তু দেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। সেই পরিস্থিতির মধ্যে পুলিশ কিন্তু তখন দায়িত্ব পালন করেননি, করছিলেন না। তখন কিন্তু শিক্ষার্থীরাই, এই শিক্ষার্থীরাই তারা আসলে কেউ ট্রাফিকের দায়িত্বে, কেউ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে, কেউ এমন কিন্তু আমরা দেখেছি অনেকেই আসলে তারা কাজ করেছেন। এবং তারা কিন্তু এখনো এই যে শিক্ষার্থীরা আছেন এখনো কিন্তু বিভিন্ন দেয়ালে দেয়ালে গ্রাফিতি আঁকছেন, দেশাত্মবোধক লেখা লিখছেন, ধর্মনিরপেক্ষ লেখা লিখছেন। এবং যে তারা বলছেন প্রত্যেকেই শিক্ষার্থীরা চাইলে একটি দেশ সুন্দর এবং সুশৃঙ্খল করে তোলা যায় সেটি তারা দেখাতে চান, এমনটি কিন্তু আমরা তারা আসলে আমাদেরকে বলছিলেন। আমরা দর্শক আপনারা দেখছেন কেন্দ্রীয় শহীদ মিনার, যেটি নিমতলা কালেক্টরেট কালেক্টরেট প্রাঙ্গণ, এই কালেক্টরেট প্রাঙ্গণে শিক্ষার্থীরা এখন যারা শহীদ হয়েছেন প্রত্যেককে স্মরণ করছেন, প্রত্যেকের স্মরণে জাতীয় সঙ্গীত গাইছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আছি। কেন্দ্রীয় শহীদ মিনারে এখন শহীদ মিনার থেকে দেখানোর চেষ্টা করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের স্মরণে আজকে এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করেছিলেন। আমরা একটু কথা বলতে চাই এখানে যারা এই আজকের এই আয়োজক যারা ছিলেন তারা তাদের সাথে। আসলে আপনারা আজকের এই আয়োজনটি কি, কারা করছেন, কারা করছেন আর কেন এই আয়োজনটির মধ্যে আসলে আয়োজনটি করছেন, আপনি বলেন।
আজকের আমাদের এই আয়োজনটি Habiganj স্টুডেন্টস গ্রুপের পক্ষ থেকে শহীদদের স্মরণে করা হয়েছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আর একটু কথা বলতে চাই এখানে যারা শিক্ষার্থীরা আছেন একটু তাদের সাথে আমি একটু কথা বলতে চাই। একজন শিক্ষার্থী, এই যে আপনারা এখন যারা শহীদ হয়েছেন প্রত্যেকের স্মরণে বিভিন্ন আয়োজন আপনারা করছেন, আসলে দেশকে পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীদের এখন কি করা উচিত?
অ্যাকচুয়ালি আমাদের দেশকে পরিবর্তন করার জন্য মূলত আমাদের যেটা দরকার সেটা হচ্ছে দেশকে সুন্দরভাবে গঠন করা। অ্যাকচুয়ালি আমরা যে দেশকে সংস্কার করা, আগে যেরকম নিয়ম নিয়মকানুনগুলো ছিল এগুলা থেকে যেগুলা মানে আমাদের মধ্যে কোনো ধরনের বৈষম্য যেগুলাতে সৃষ্টি করছে ওই নিয়মগুলাকে ইয়ে ইয়ে করা, এই নিয়মগুলোকে বর্জন করে যে এই এই নিয়মগুলো আর চলবে না। আমাদের যেমন আমাদের বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে যেগুলো নিয়মকানুন আছে যেগুলো আমাদের স্টুডেন্টরা মানতে পারতেছি না, ওই নিয়মকানুনগুলোকে যেন বরখাস্ত করা হয়, এগুলো যেন আমাদেরকে আর না দেওয়া হয়, যেগুলোতে আমরা খুবই মানে পেরেশানি হই, এটা থেকে আমরা মুক্তি চাচ্ছি। আরেকটা কথা হচ্ছে আমাদের পড়াশোনার ক্ষেত্রে ব্যাপারে, যেহেতু আমরা স্কুল থেকে শহীদদের ভাইদের প্রতি সম্মান জানাই আমরা এই অনুষ্ঠানটা পালন করতেছি, তো আমরা চাই যে আমাদের জন্য যে শহীদ ভাইরা মৃত্যুবরণ করছে, শাহাদত বরণ করছে, শহীদ হয়েছে, তো আমরা চাইবো আমাদের স্কুল প্রতিষ্ঠানগুলোকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদের শিক্ষা কাঠামো হয় আগের সৃজনশীল মোতাবেক পরিচালনা করবে, আর না হয় এর চেয়ে ভালো কোনো পর্যায়ে নিয়ে আসবে, যেটার জন্য আমাদের শিক্ষার্থীরা ভালো কিছু শিক্ষা অর্জন করতে পারে এবং দেশের জন্য মঙ্গলজনক কোনো কিছু করতে পারে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, শুনছিলেন আপনারা আসলে তার শিক্ষার্থীদের কথা এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আজকে যারা শহীদ হয়েছেন প্রত্যেকের স্মরণে শিক্ষার্থীরা Habiganj স্টুডেন্টস Habiganj স্টুডেন্টস তাদের পক্ষ থেকে এই আয়োজনটি করা হয়েছিল, সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
আজকে আমাদের বিভিন্ন শহীদ ভাইদেরকে নিয়ে আমরা স্মৃতি শহীদের তাদেরকে নিয়ে নীরবতা পালন করছি। আমরা দেশকে গঠন করতে চাইছি নতুনভাবে, নতুন একটা রূপ দিতে চাইছি দেশকে।
আয়োজনটা করছি যে অনেক শহীদ, লাখো শহীদ আমাদের বাংলাদেশে অনেক পুলিশের গুলিতে, ওই যে আওয়ামী লীগ সংগঠন তাদের নেতৃত্বের কারণে অনেক বাংলাদেশের মানুষ মারা গিয়েছে। তাদের জন্য আমরা চাই সারা জীবন যত চিরজীবী হিসেবে বেঁচে যেতে চাই, তাদের স্মরণে আমরা প্রত্যেকটা সময় এবং প্রত্যেকটা বছর যেন প্রত্যেকটা দিন মনে করি তারা আমাদের মাঝে এখনও বেঁচে রয়েছে।